বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা একতলা বিল্ডিং ছাদ দিয়ে করতে কী পরিমাণ টাকা খরচ হবে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো স্টেপ বাই স্টেপ যাব। ফার্স্টে আমি ফ্লোর প্ল্যানগুলো, ল্যান্ড এরিয়াগুলো দেখাবো, এরপরে 3D view দেখাবো, এরপরে আমাদের খরচ নিয়ে আলোচনা করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, ফার্স্টে একটু খেয়াল করেন, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে টোটাল এরিয়া যেটা ছিল এটা এই পাশে একটা রোড রয়েছে, এরপরে 36 ফিট 11 ইঞ্চি একটা ফ্রি এরিয়া রয়েছে, এরপরে হচ্ছে লম্বায় রয়েছে হচ্ছে 53 ফিট 1 ইঞ্চি, এইটুকু জায়গার মধ্যে হাউস এরিয়াটা আমাদের হবে। এরপরে রয়েছে 50 ফিট আরও লম্বায় রয়েছে, এটা হচ্ছে আমাদের ফ্রি এরিয়া থাকবে এটাও। আর হাউসটি হবে আপনার 53 ফিট 1 ইঞ্চি বাই 28 ফিটের মধ্যে। আর ফ্রি এরিয়া যেগুলো, এগুলো 50 ফিট বাই 30 ফিট থাকতেছে, এই পাশেও 36 ফিট 11 ইঞ্চি বাই 30 ফিট থাকতেছে। তো এটা আমাদের এই পাশেও একটা রোড রয়েছে। এরপরে আমরা টোটাল যে এরিয়ার ভিতরে আমরা করব সেটা দেখব। তো এটা আমাদের টোটাল এরিয়া যার ভিতরে আমরা হচ্ছে বাসাটা করব, এটা হচ্ছে 53 ফিট 1 ইঞ্চি বাই 28 ফিট, যার এরিয়া আসতেছে 1486 স্কোয়ার ফিট। এটা আমরা শতকে নিলে 3.41 শতক এই জায়গার প্রয়োজন, লম্বা একটি জায়গা। এরপর আমরা দেখব ফ্লোর প্ল্যান। তো ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন যে এটা ফ্লোর প্ল্যান, এখানে একটা গেট রাখা হয়েছে, সাইডে এখানে একটা টয়লেট রাখা হয়েছে, আর টয়লেটের এই সাইড দিয়ে একটা হচ্ছে স্টিলের সিঁড়ি দেওয়া হয়েছে, যেটা 3D ভিউতে ভালো মতো বুঝতে পারবেন। তো এরপরে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে ড্রয়িং অথবা ডাইনিং স্পেস এটা ইউজ করতে পারবেন। এরপরে কিন্তু এই সাইডে একটা মাস্টার বেডরুম, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। এরপরে এই সাইডে আর একটা বেডরুম রয়েছে 14 ফিট বাই 10 ফিট। এই সাইডে একটা বেডরুম 14 ফিট বাই 12 ফিট। এরপরে আর একটা বেডরুম রয়েছে 14 ফিট বাই 12 ফিট। এই সাইডে রয়েছে একটা কিচেন রুম 8 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি। এরপরে একটা টয়লেট রয়েছে কমন, সকালে ইউজ করতে পারবে, এটা 4 ফিট বাই 8 ফিট। এরপরে যদি আমরা আসি, এরপরে আমাদের হচ্ছে দেখাবো আমরা যে অ্যাকচুয়াল মেজারমেন্ট এইভাবে এখানে রয়েছে, এটার প্রয়োজন নাই। এখন আমরা যাব ডাইরেক্ট ফার্নিচার প্ল্যানে। তো ফার্নিচার অথবা আপনারা বেড কিভাবে সাজাবেন তার একটা আমরা আইডিয়া দিয়েছি। এটা হচ্ছে বাথরুমে রাখতে পারেন। এরপরে এই বেডরুমটা এইভাবে সাজাতে পারেন। এখানে হচ্ছে আপনি সোফা, চেয়ার, টিভি এখানে সেট করতে পারেন। আর ডাইনিং টেবিলটা আপনি এখানে না দিয়ে এখানেও দিতে পারেন, কারণ আপনার যদি মেম্বার সংখ্যা কম হয়ে থাকে চারজনের মতো, তাহলে কিন্তু আপনি এই জায়গাতেও ডাইনিং টেবিল সেট করতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ ফ্রি স্পেস রয়েছে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো বন্ধুরা, ফার্স্টেই খেয়াল করেন যে 3D ভিউয়ের এটা কিন্তু আমাদের সম্মুখ এরিয়া। তো সম্মুখ এরিয়া আমাদের এমন দেখাচ্ছে, যেটাতে আপনি দেখছিলেন যে দুই পাশে রোড ছিল, আর আমি বলছিলাম যে আমরা হচ্ছে স্টিলের এসএস দিয়েছি। এটা কিভাবে দিয়েছি? তো এটা আমাদের হাইটটা রাখা হয়েছে বাথরুমের হাইটে, যেটা 7.5 ফিট, আর স্ল্যাব দিয়ে প্রায় 8 ফিটের মতো হাইট হয়েছে এখানে। তো আমরা এই সাইডে একটা স্টিলের এসএস দিয়েছি, যেটা আপনারা ওয়েল্ডিং যারা করে তাদের দ্বারা আপনারা অ্যাঙ্গেল রড এবং পাইপের মাধ্যমে এটা বানায় নিতে পারবেন। খুব কম খরচেই পড়বে এটা বানাতে, আপনার আরসিএসে খরচটি কম। আর যেনারা বাইরে রুমের বাইরে সিঁড়িগুলো দিতে চায় হাউজের বাইরে, তাদের বলবো এরকম স্টিলের সিঁড়িটা দেওয়াই ভালো। তো যেহেতু এটা হাউজের বাইরে দেওয়া হয়েছে, ফার্স্টে এই সিঁড়ি দিয়ে ও প্রবেশ করার পরে কিন্তু আপনার যে ফার্স্টে যে গেটের যে স্ল্যাবটা রয়েছে সেখানে উঠতে পারবে। এরপরে আমাদের এখানে দুইটা ধাপ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু মূল এই ইয়াতে উঠতে পারবে, এখানে মূল স্ল্যাবটাতে উঠতে পারবে। তো এটা আমাদের হচ্ছে স্ল্যাবের উপরের দৃশ্য, আর এটা আমাদের হচ্ছে সামনের দিক। এই সাইডে একটা বাথরুম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ফ্লোর প্ল্যানে আপনি দেখছিলেন যে তিনটা গেট রাখা হয়েছে, এখানে একটা গেট, এরপরে আমাদের এই সাইডে কিন্তু আর একটা গেট পড়ছে যেটা দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের এই সাইডে আর একটা গেট রয়েছে, যেটার হচ্ছে ডিজাইন এইভাবে করা হয়েছে। এই হচ্ছে আমাদের এই বাড়ির হচ্ছে তিনটা গেট। তো তিন গেট ছিল বিধায় আমরা তিন দিকে সুন্দরকে সাজাইছি। আর এই সাইডে যেহেতু একদম এটা মানুষের চোখে তেমনটা পড়বে না, যার কারণে এটার তেমন একটা ডিজাইন করা হয় নাই। তো তিন সাইডে যেহেতু যাতায়াত হবে, যার কারণে তিন সাইডে ডিজাইনগুলো করা হয়েছে। আমি একটু চতুর্দিকে আবার একটু ঘুরে নিচ্ছি যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন। তো এই হলো আমাদের হচ্ছে 3D view. আর উপরে গ্লাস ইউজ করা হয়েছে, এইটুকু গ্লাস ইউজ করা হয়েছে, আর এই পাশে ওখানে একটু গ্লাস ইউজ করা হয়েছে। তো এটা চাইলে আপনি গ্লাস ইউজ করতে পারেন অথবা এসএস এর সিঁড়ি দিতে পারেন। তো আমরা এখন ডাইরেক্ট চলে যাব ভিতরের জিনিসগুলো দেখব যে ভিতরে আসলে কেমন হয়েছে। সেজন্য আমরা উপরে যে স্ল্যাবটা রয়েছে সেটা আমরা এখন সরায় দেব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টেই খেয়াল করেন আমরা কিন্তু উপরে স্ল্যাবটা সরাই দিয়েছি। এখন আপনারা ভালো মতো সব কিছু দেখতে পাবেন ভিতরের। তো এটা আমাদের সিঁড়ি, যেটা আমি ফার্স্টে দেখাইছিলাম। দেখেন এটা কিন্তু স্টিলের সিঁড়ি। এইভাবে এদিক দিয়ে উঠার পরে এটা আপনার যে ফার্স্টে যে একটা স্ল্যাব ছিল সেটাতে প্রবেশ করতে পারবে, দেন কিন্তু মেন স্ল্যাবে যেতে পারবে। তো এখানে আমাদের বাথরুমটা রয়েছে, এখানে বাইরে একটা কমন বাথরুম দেওয়া হয়েছে, যে কেউ এটা ইউজ করতে পারবে। গেস্ট যে এটা ইউজ করতে চাইবে সে কিন্তু ইউজ করতে পারবে, গেস্ট হোক অথবা আপনার বাড়ির মেম্বার যারা রয়েছে তারাও এটা ইউজ করতে পারবে। তো এরপরে আমরা যখন এই গেট দিয়ে যদি আমরা প্রবেশ করি তাহলে কিন্তু আমরা ডাইনিং অথবা ড্রয়িং স্পেসটি পাবো, অথবা আমরা এই গেট দিয়ে যদি প্রবেশ করি তারপরে কিন্তু ডাইনিং ড্রয়িং স্পেস আমরা পেয়ে যাব। তো ডাইনিং ড্রয়িং স্পেসের পরে আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে এই সাইডে একটা বললাম বাথরুম সহ একটা রুম ছিল। এরপরে এখানে একটা রুম দেওয়া হয়েছে, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, টোটাল রুম আমাদের 4টা। আর এখানে একটা কিচেন রুম দেওয়া হয়েছে। আর এখানে আমি দেখাইছিলাম চাইলে আপনি ডাইনিং টেবিল সেট করতে পারেন, ছোট ডাইনিং টেবিল হলে। আর এই সাইডে আর একটা কমন হচ্ছে আমাদের বাথরুম দেওয়া হয়েছে। আমি যদি এই সাইড থেকে দেখাই, এই সাইডেও আপনি মূল গেট দিয়ে প্রবেশ করার পরে আপনি এরকম স্পেস পাবেন। এই দিক দিয়ে আপনি এই সোজা এখানে ড্রয়িং অথবা ডাইনিং স্পেসে আসতে পারেন। তো মোটামুটি চতুর্দিকে আমি আবার একবার ঘুরিয়ে দেখাচ্ছি, মোটামুটি বিল্ডিংটা এমনই হবে। এখন আমরা ডাইরেক্ট চলে যাব খরচে, যে আসলে এই বাড়িটি করতে আমাদের কত টাকা খরচ হতে পারবে সেটা আমরা দেখব। তো এখানে আসি, ব্রিক আমাদের লাগতেছে 18,000 পিস আমাদের ব্রিকের প্রয়োজন, 9 টাকা ধরছি, 1,62,000 টাকার প্রয়োজন। এরপর আমার লাগতেছে রড 6,500 কেজি, 60 টাকা ধরছি, 3,90,000 টাকার প্রয়োজন। এরপর সিমেন্ট প্রয়োজন 440 ব্যাগ, 430 টাকাকে ধরা হয়েছে, 2,75,200 টাকা আসে। এরপরে আমার সিলেট সেন্ট ঢালাইয়ের বালির প্রয়োজন 1000 সিএফটির, এখানে আমার 30 টাকাকে ধরছি, এটা 30,000 টাকা আসে। এরপর লোকাল স্যান্ড, গাঁথনির বালি এবং প্লাস্টার এটিতে আপনি করতে পারবেন। তো এটি আমাদের 30 টাকাকে ধরা হয়েছে, 1000 লোকাল স্যান্ড 900 সিএফটির প্রয়োজন, 20 টাকাকে ধরা হয়েছে, এটি 18,000 টাকার প্রয়োজন। এরপরে ব্রিক চিপ, যেটাতে ঢালাইয়ের কাজে যেগুলো খোয়াগুলো ইউজ করা হয়, এটা আমার 200 সিএফটির প্রয়োজন, যেটা আমি 90 টাকাকে দিয়েছি, 1,80,000 টাকা আসে। আর যদি আপনারা ইট কিনে খোয়া তৈরি করেন তাহলে আরও 18,182 পিস ইটের প্রয়োজন।
এরপরই লেবার চার্জ মজুরিতে আসি। আমাদের যেহেতু 1486 স্কোয়ার ফিট 220 টাকাকে ধরছি লেবার চার্জ, এটা 3,26,920 টাকা আসে। এরপর আর্থ কাটিং, মাটি কাটার কাজ হচ্ছে মোটামুটি 2700 সিএফটি কাটতে হবে, 808 টাকাকে ধরছি, এটা 21,600 টাকা আসে। আদার্স অন্যান্য খরচগুলো ধরছি আমি আপনার ইলেকট্রিক লাইন, এরপরে আপনার দরজা, জানালা, গ্রিল, এগুলো মোটামুটি 3 লক্ষ টাকা হলে কিনতে পারবেন। যদি নর্মাল ম্যাটেরিয়ালস কিনেন তাহলে 3 লক্ষ টাকার মধ্যে করতে পারবেন। তো টোটাল কস্ট আমাদের আসতেছে 17,03,720 টাকা, যেটা আমি 17,10,000 টাকা ধরছি, যেটা পার স্কোয়ার ফিটে 1150.7 টাকা আসে। তো আর যদি ইন্ডিয়ান ভাইয়েরা এটা করতে চায় তাহলে আপনার 15,21,179 রুপির প্রয়োজন, তাহলে আপনারা এটি করতে পারবেন। তো এখন আসি আমি আরও কিছু আলোচনা নিয়ে। এখানে কিন্তু 3D ভিউতে আমরা অনেক টাইলস ইউজ করছি, যেগুলো টাইলসগুলো কিন্তু এখানে হিসাবে ধরি নাই। যদি আপনি টাইলস এখানে ইউজ করেন তাহলে কিন্তু খরচটি আরও বাড়বে। আর হচ্ছে আপনি যদি টাইলস না ইউজ করেন মোটামুটি এই খরচই পড়বে আপনার 17 লক্ষ টাকার মধ্যে আপনি এই কাজটি মোটামুটি কমপ্লিট করতে পারবেন। আর যদি টাইলস ইউজ করেন, আমি বললাম টাইলসের হিসাব কিন্তু আমি ধরি নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সে যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটার 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন
তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে যে এই রেট হলে আমরা করব। তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন, তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো। তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.